eastbengal coach Oscar ব্রুজনের পছন্দের তালিকার বিদেশিতে সম্মতি হয়েছেন তিনি eastbengal এর সঙ্গে চুক্তি বাড়াতে। অর্থাৎ eastbengal কোচ অস্কার ব্রুজোন যখন eastbengal এ আসেন সেই সময় তিনি কার্লোস কুয়াদ্রাত এবং টিম ম্যানেজমেন্টের দ্বারা গঠিত একটা দলের দায়িত্ব নিয়েছিলেন। ধুঁকতে থাকা একটা দলকে বেশ ভালো জায়গায় চ্যাম্পিয়নশিপের দৌড়ে শেষ পর্যন্ত রেখেছিলেন। সেই দলটাকে এএফসিতে eastbengal সমর্থকদের একটা আশা দেখিয়েছেন ভালো রেজাল্ট করে। আগামীকাল আরকাদাগের বিরুদ্ধে eastbengal খেলতে চলেছে, তবে তার আগে eastbengal কোচ অস্কার ব্রুজোন তার নির্দিষ্ট যে আলোচনা সেরে ফেলেছিলেন ম্যানেজমেন্টের সঙ্গে। আমরা 3-4 দিন আগে যেখানে সম্ভবত কথাটা ব্যবহার করেছিলাম সেখানে দাঁড়িয়ে আস্তে আস্তে সেটাই কিন্তু শিলমোহর পড়তে শুরু করেছে। কারণ আমাদের কাছে যে টাইমে আপডেট এসেছিল এবং সেটা আমরা তোমাদের ভিডিও বা পোস্টের মাধ্যমে দুভাবেই জানিয়েছিলাম 3-4 দিন আগে যে ম্যানেজমেন্টের সঙ্গে আলোচনা চলছে, মোটামুটিভাবে 3 বিদেশি বা তার বেশি চেঞ্জ চাইছেন অস্কার ব্রুজোন। তবে eastbengal কোচ অস্কার ব্রুজোন চাইলেও ডায়মন্টাকোস এবং সল ক্রেসপো এদের দুজনকে eastbengal ম্যানেজমেন্ট ছাড়তে পারবে না, কারণ ডিমান্টাকোস বা সল ক্রেসপোকে ছাড়তে হলে বিপুল পরিমাণ আর্থিক ক্ষতির সম্মুখীন হবে eastbengal কর্তৃপক্ষ এবং যার কারণে এই দুজনকে রিটেন করা হচ্ছে। অন্যদিকে ডায়মন্টাকোসের পাশে মেসি বাউলি থাকলে ডায়মন্টাকোস অনেকটা ওপেন হচ্ছেন এবং তিনি গোল করার জায়গা পাওয়ার সাথে সাথে মেসি বাউলিও কিন্তু অনেকটা স্পেস পাচ্ছেন। যেহেতু দুটো স্ট্রাইকার থাকা সত্ত্বেও মেসি বাউলি একটু উইং ঘেসে অপারেট করে। লাস্ট ম্যাচে আমরা দেখছিলাম বিষ্ণুর সাথে সুন্দর বল খেলে একটা বোঝাপড়ার মধ্যে দিয়ে মেসি বাউলি বারবার বলগুলো ডায়মন্টাকসের উদ্দেশ্যে রাখছিল, বা দিমি বা সল ক্রেসপোরা বক্স অব্দি উঠে আসলে সেখান থেকে সেকেন্ড বল উইন করে শট করা। যেমন সল ক্রেসপো বক্সের বাইরে পড়ে যাওয়ার পর সেই বলটা কিন্তু মেসি বাউলি টেনে নিয়ে শট করেছিল। তো এই রকম কিছু ক্রাইটেরিয়া অবশ্যই eastbengal ম্যানেজমেন্টের মনে ধরেছে, যার কারণে মেসি বাউলিকে ডায়মন্টাকসের সঙ্গে রেখে দিতে চলেছে eastbengal ম্যানেজমেন্ট। অর্থাৎ মেসি বাউলি eastbengal এর সাথে থাকছেন ডায়মন্টাকস এবং সল ক্রেসপো, অর্থাৎ 3 বিদেশি চূড়ান্ত। মাদি তালালের বিষয়টা পরে আসছি। এবার দেখো eastbengal হিজাজিকে সামনের মরশুমে রাখবে কিনা সে বিষয়ে চূড়ান্ত একটা চিন্তা ভাবনা চলছে, সম্ভাবনা ছেড়ে দেওয়ার দিকে বেশি। অন্যদিকে দাঁড়িয়ে হেক্টর উস্তেকে তো ছেড়েই দেবে, ডিল শেষ হয়ে যাচ্ছে। ক্লেটনকে ছেড়ে দিতে চলেছে, সম্ভবত সেলিসকেও তারা ছেড়ে দিতে চলেছে। এবার eastbengal ওই পজিশনে দুটো নতুন বিদেশি ডিফেন্ডার আসবে এবং eastbengal এ এই মুহূর্তে দাঁড়িয়ে টোটাল দুটো বিদেশি ডিফেন্ডার আনার পরেও তাদের টোটাল 5 বিদেশি সেট হচ্ছে, মাদি তালালকে নিয়ে 6 বিদেশি হচ্ছে। তবে মাদি তালালের সুস্থ হওয়াটা নির্ভর করছে তার আগামী দিনের ভবিষ্যতের উপর। তবে সম্ভবত মাদি তালালকে eastbengal ডি রেজিস্টার করতে পারে, ছেড়ে হয়তো দেবে না, ডি রেজিস্টার করতে পারে যদি না তিনি ফিট হন সেই সময় অবধি। সেখানে অন্য কোনো বিদেশি এনে হয়তো আইএসএল এর ফার্স্ট লেগটা অবধি তাকে খেলিয়ে নিয়ে পরবর্তী লেগে যদি মাদি তালাল পুরোপুরি ম্যাচ ফিট হয়ে যান তাহলে সেখানে মাদি তালালকে ঢুকিয়ে নেওয়া, এরকমটাই হওয়ার সম্ভাবনা কিন্তু বেশি দেখা যাচ্ছে। কারণ মাদি তালাল যদি সেপ্টেম্বরে সুস্থ হয় তাহলে তার ম্যাচ ফিট হতে হতে মোটামুটিভাবে ডিসেম্বর চলে যাবে। কারণ এসিএল থেকে এসে কোনো প্লেয়ার যদি প্রথম থেকেই তার ওপর দায়িত্ব পড়ে এবং একজন অ্যাটাকিং মিডিয়া হিসাবে মাদি তালালের ওপর কি প্রেশার থাকবে বা কি প্রেশার থাকে একজন অ্যাটাকিং মিডিয়ার ওপর প্রত্যেকেই জানি। তো সেই পজিশনটা যাতে না ফেস করতে হয় তার জন্য মাদি তালালকে পুরোপুরি ম্যাচ ফিট করতে চাইবে ম্যানেজমেন্ট। এবার সেটা না হলে মাদি তালালের আবার আর্লি চোটের সম্ভাবনা রয়েছে। তাই এই শিডিউলে হয়তো eastbengal ম্যানেজমেন্ট একটা নতুন পরিকল্পনা সাজাচ্ছে, আর যেটা হবে সেটা অবশ্যই কোচ অস্কার ব্রুজনের সঙ্গে আলোচনাতেই সম্ভবপর হবে, বা সেই আলোচনার মাধ্যমে যা বেরিয়ে আসবে নিটফল সেটাতেই কিন্তু শিলমোহর দেবে eastbengal ম্যানেজমেন্ট। এবং অন্যদিকে দাঁড়িয়ে eastbengal বেশ কিছু দেশীয় প্লেয়ারদের দিকে নজর রেখেছে। আই লিগের প্লেয়াররাও যেমন রয়েছে, আইএসএল এর রয়েছে, সব মিলিয়ে একটা ভালো স্কোয়াড এবং স্টেবল স্কোয়াড তৈরি করতে চাইছে eastbengal কোচ অস্কার ব্রুজন। দেখা যাক আগামী দিনে যে আপডেট আসবে অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব। আর আরকাদাগ ম্যাচের রেজাল্ট কি হতে চলেছে, কি এক্সপেক্ট করছো, কি প্রেডিকশন আছে, কমেন্ট বক্সে কমেন্ট করে জানিও।